অবশেষে অপেক্ষার প্রহর শেষ। সময় তখন দুপুর আড়াইটা। প্রাইভেট কার থেকে ঘিয়া রঙের শেরওয়ানি পরা স্বপ্নের বর নামলেন। চোখে মুখে হাসির বন্যা, যেন টাইগারদের ক্রিকেট জয়ের আরেক উল্লাস। যাত্রী বহর নিয়ে সবার মাঝে নেমে এলেন। বরের নাম মুস্তাফিজুর রহমান। The fizz খ্যাত কাটার মাস্টার মুস্তাফিজের বিয়ে বলে কথা। কনে বাড়িতে আগে থেকেই চলছিল সাজ সাজ বর। আত্মীয় স্বজনের কমতি ছিল না, বাদ পড়েনি মুস্তাফিজের বাড়িও। সেখানেও ক্ষীর খেলেন কাটার মাস্টার। বরযাত্রী বহরের সঙ্গে সঙ্গে মুস্তাফিজ তার বাবা আবুল কাশেম এবং মা মাহমুদা খাতুনকে নিয়ে পৌঁছালেন কনে সুমাইয়া পারভিন শিমুর বাড়িতে। বরকে সোজা নিয়ে যাওয়া হলো বাড়ির দোতলায়। সেখানে একটি কক্ষে অপেক্ষমান সবাই। সময় তখন তিনটা ছুঁই ছুঁই। মুস্তাফিজের মাথায় উঠল টোপর। বিবাহ রেজিস্ট্রার দেবহাটার নোয়াপাড়ার কাজী আবুল বাশার তখনও অপেক্ষায়। অনুমতি নিয়ে অবশেষে কলেমা পড়ালেন মুস্তাফিজ এবং শিমু দম্পতিকে। রেজিস্ট্রি কাগজপত্রে স্বাক্ষর করালেন। সাক্ষী হলেন কাটার মাস্টারের বড় ভাই মাহফুজুর রহমান মিটু আর দুই পক্ষের উকিল রবিউল ইসলাম এবং আজিজুর রহমান। পাঁচ লক্ষ এক টাকার দেনমোহরে বাধা পড়লেন মুস্তাফিজুর রহমান আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী সুমাইয়া পারভিন শিমু। তবে বিয়ের অনুষ্ঠানে কোনো সাংবাদিক উপভোগ করতে পারেননি। পরিবারের কয়েক পরিবারের লোকজন জানালেন, একেবারেই ঘরোয়া পরিবেশের স্বজনদের নিয়ে পারিবারিকভাবেই শেষ করা হয়েছে এই বিয়ে। এরপর ধুমধাম করে অনুষ্ঠান হবে বিশ্বকাপের পর, তখন জানানো হবে সবাইকে। মুস্তাফিজের স্বপ্নের রানী তার মামাতো বোন শিমু। দু হাজার আঠারো সালে দেবহাটার সখীপুর খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ থেকে এ প্লাস পেয়ে এইচএসসি পাশ করেন। এর আগে দু হাজার ষোলো সালে নলতা হাই স্কুল থেকে তিনি গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেন এসএসসি। বরের বাড়ি কালীগঞ্জের তরালি ইউনিয়নের তেঁতুলিয়া গ্রাম থেকে জনা চল্লিশেক বরযাত্রীর বহর এসেছিল মাইক্রো প্রাইভেট আর মোটরসাইকেলে। গন্তব্যস্থল দেবহাটা উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের হাদিপুর এলাকার জগন্নাথপুর গ্রাম। সেখানেই অপেক্ষায় ছিলেন কনে শিমু। আনন্দঘন পরিবেশে সম্পূর্ণ হয় তাদের বিবাহ। এরপর মধ্যাহ্নভোজনে আপ্যায়িত হলেন আমন্ত্রিতরা।